আমি আজকে আপনাদের সাথে একটা পেঁপের জাত নিয়ে কথা বলবো। এটা হচ্ছে লালতীর এর কোম্পানির হাইব্রিড পেঁপে বাবু নিয়ে। আপনাদের যাদের চারা লাগবে তারা আমার সাথে যোগাযোগ করে চারা নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমার সামনে এর বাবু পেঁপের চারার প্যাকেট। আমার এখানে সব ধরনের সবজি চারাই পাওয়া যায়। ইভেন হচ্ছে যে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো শুধু বাবু পেঁপের চারা নিয়ে। আপনাদের যারা চারা লাগবে তারা আমার সাথে যোগাযোগ করে চারা নিতে পারেন। দেখেন, যারা চারা খুঁজতেছেন তারা আমার সাথে যোগাযোগ করে চারা নিতে পারেন। আর আপনাদের সব সবচেয়ে মূল ইয়া হচ্ছে যে জাত, আমরা জাত নির্বাচন করতে পারি না। আসলে জাত নিয়ে আমরা সংশয় সহিংসতায় একটা পড়ে যাই, যে ভেজাল ভেজাল কিছু আমরা পাই। তো আমার এখানে পুরো একশো পার্সেন্ট নিশ্চয়তা যে আপনাকে আমি এই পেঁপের চারা দিব। দেখেন এখানে আমাদের পাশে চারা, চারা লাগবে। আর আমাদের সম্পূর্ণ চারা কোকোপিটে উৎপাদিত চারা উৎপাদন করে থাকি। আর সারা বাংলাদেশে আমরা চারা পাঠিয়ে থাকি বাস ট্রান্সপোর্টে। আপনাদের চারা লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ।